টাঙ্গাইল এলেঙ্গায় বয়ানে গেলাম যেই বাসায় খাবারের ব্যবস্থা করেছে বাড়ি এত সুন্দর চোখ ধাঁধানো বাড়ি দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায় এবার বাড়ির মালিকের সাথে অনেক সময় গল্প হইল বাড়ির মালিক বলতে আস আমি কাঁচা তরকারি বিক্রি করতাম কাঁচা তরকারি বিক্রি করে করে আমার পেট চালাইতাম কাঁচা বাজারে বিক্রি করে এত দামি বাড়ি কেমনে বানাইছেন এক কথায় তার উত্তর হলো তা তিনি বলল যে আমার রব আমাকে এই নিয়ামত দান করেছে অল্পের ভিতরে বরকত বাড়ায়া দিছে আমি বললাম কেমনে এই বরকত আসলো কোন রাস্তা দিয়া তিনি জবাব দিতেছে প্রতিদিন সকাল বেলা আমি সবজি কেনার জন্য গ্রামে যাই কষ্ট হয় আপনাদের সবজি কাঁচা তরকারি কদু জিঙ্গা তরই বটবডি পেপে গুলা কেনার জন্য আমি ভ্যান নিয়ে গ্রামে যাই আমি রাত্র প্রায় চারটার সময় ঘুম থেকে উঠি ঘুম থেকে উঠার পরে উজু বানাইয়া অল্প কিছু টাকা নিয়ে আমার ভ্যানটা নিয়ে আমি রাস্তা দিয়া চালাইতে চালাইতে চলে যাই সেই ক্ষেতের দিকে গ্রাম্য বাজারে আজান হয়ে গেলে ভ্যান রাইখে আমি নামাজের জন্য মসজিদে ঢুকে পড়ি নামাজ শেষ হওয়ার পরে আবার আবার ভ্যান নিয়ে আমি আমার গন্তব্যে রওনা হই ঘটনাক্রমে একদিন সবে সা আগে এখনো পর্যন্ত সূর্য ওঠে নাই রাস্তা দিয়ে আমি হাঁটতেছি কিছু দূর যাওয়ার পরে একজন বৃদ্ধা মহিলাকে দেখলাম লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে আছে আমি ভয় পায় গেছি প্রথমে ভাবছি হয়তো হাতে একটা লাঠি সেটাও দেখি সাদা লাঠি ভয়তে আমার কলিজা মুখের কাছে চলে আসছে মনে করছি হয়তো কোনো জিন হবে না হয় কোনো ফেরিস্তা হবে পরে বুঝলাম না সে মানুষ কাছে গেলাম সে আমার দিকে হাতটা বাড়ায় দিল পাঁচটা টাকা দাও এক পিস রুটি কেনার মতো টাকা আমার কাছে নাই গরিব মানুষ অনেকের দরবারে হাত পাচ্ছি তুমি নামাজিওয়ালা মানুষ দেখছি মোর থেকে বের হয়েছ তোমার কাছে হাত বাড়াইছি ফিরে দিও না পাঁচটা টাকা হলো আমাকে তুমি দাও দুই পিস রুটি কিনে খাবো হুজুর বিশ্বাস করেন তখন আমার পকেটে মাত্র পাঁচটা টাকাই ছিল আর কোন টাকা ছিল না আমি সিদ্ধান্ত নিলাম ফজরের নামাজ পড়ছি মনটাও ভালো লাগতেছে একজন গরিব মহিলা মানুষ পাঁচটা টাকার জন্য হাত বাড়াইছে যা কাজকের সকালের নাস্তা আমি করব না পাঁচটা টাকা আমি তাকে দান করে দিলাম যখন পাঁচ টাকা তার হাতে দিলাম সে আমাকে বলল বল তোর কি লাগবে এবার আমি বলতে আছি তুমি তো দেওয়ার মালিক না তুমি তো বড় ফকির মহিলা বলতে আছে আমি আর তুমি দুইজনী ফকির কিন্তু তোমার আমার রব মতেও ফকির না আল্লাহ হাক্কার সরে বলেন তুমি আমি দুইজনী ফকির আল্লাহ কি ফকির সে তো ফকির না হুজুর কথাটা শোনার সাথে সাথে আমার কলিজার ভিতরে কেইজন একটা পার মারছে আসলেই তো আমিও ফকির উনিও ফকির ধনীকে আল্লাহ হুজুরের পরে দেখলাম মহিলাটা দুইটা হাত উপরের দিকে তুলে দিছে দেওয়ার আগে আমি আমার ওই বুড়ি মহিলাকে বললাম যে তুমি একটু দোয়া করো যে আল্লাহ যেন আমার একটা বিল্ডিং বাড়ি করার তৌফিক দেয় কারণ আমার ঘরে একজন তোমার মতো মা আছে বৃষ্টির পানিগুলা যখন পরে আমার মায়ের মাথায় গিয়া পানির সিটা তুমি মুসাফির মানুষ আমার জন্য একটু দোয়া করো আমাকে একটা ঘর করার তৌফিক দেয় কারণ টিমের ভাঙ্গা ঘর পানির সিটা পরে পরে রাত্রিবেলা আমরা ঘুমাইতেও পারি না এমন গরিব সমাজে আছে না না সামর্থ্য নাই একটা বাড়ি করবে এবার বুড়ি মহিলা দুই হাত তুলে দিয়া বলতে আছে আল্লাহ এখনো পর্যন্ত সকালের সূর্য উঠে নাই এখনো পর্যন্ত দোয়ার দরওয়াজা ক্লিয়ার আছে আল্লাহ আকবার আমি একজন বুড়ি মহিলা জানি আমি দুর্বল তুমি তো বটেও দুর্বল না অতএব তুমি আমার দোয়াটা কবুল করে নাও এই সবজিওয়ালার জন্য ভালো একটা বাড়ি করার তৌফিক দান করো হুজুর বিশ্বাস করেন এরপর থেকে প্রতিদিন আমার ইনকামের ভিতরে কেমনে জানি আল্লাহ পাক ডাবল বরকত বাড়ায় দেয় আমি আস্তে আস্তে কিছুদিন পরে দেখলাম ব্যবসায় খালি উন্নতি হচ্ছে চার পাঁচ দিন পরে আমি ভ্যান বাদ দিয়া টম টম নিলাম মাল বোঝাই করে ঢাকায় পাঠাই যখন দেখলাম টম সাপ্লাই দিয়া কুলাইতে পারি না তারপরে আমি পিক আপ নিলাম পিক আপে মাল লোড করে যখন কুলাইতে পারি না তারপরে আমি ট্রাক লোড করলাম কন্টিনিউ এখন প্রতিদিন আট দশ ট্রাক আমার সবজি কারণ বাজারে চলে যায় আর আল্লাহ পাক এত বরকত দিয়েছে প্রায় দুই কোটি টাকা খরচ করে আমি এই সুন্দর বাড়ি বানিয়েছি আর ওজরে সুবান আল্লাহ দেওয়ার মালিক কে কেউ যদি সাইল করে না বইল না যে তোমার কাছে হাত পাতে অবশ্যই তোমার চেয়ে সে দুর্বল ঠিক না বেটি না বলিও না কিছু দিয়া বিদায় দাও আল্লাহ রব্বুল আলমিন বলেন ইয়ু না কিতাব নিশ্চয় যারা কোরআন তেলাওয়াত করে ওয়া আকামুস সালাহ দুই নম্বরে যারা নামাজ পড়ে ওয়া আনফাকুম মিম্মা রাযাকনাহুম sirran ওয়া আ তিন নম্বরে যারা আল্লাহ রাস্তায় দান করে তিন গুণ যার ভিতরে থাকবে রব্বুল আলামিন বলেন শেষ সফল ফাটা লাগবে না চিৎকার বের কোনো আল্লাহু পাম সে সফল কামিয়াবি